আসসালামু আলাইকুম। আমার ফুরি বয়স তখন তিন বছর আছিল, আমি বাংলাদেশে গেছিলাম। তো ভিডিওগুলা অনেকগুলা কি মানে ডিলিট হয়ে যারা আপলোড করতে করতাম করতাম করিয়া করাও না, এডিটিংও করতে পারলাম না। আজকে মনে হলাম এগুলা দিয়ে নাইলে কোনো সময় আড়ি যাব। তো আমরা ম্যানচেস্টার থাকি আমরা বিমানে মনে করি মনে নাই বিমানে নিনে আমরা ঢাকাতে আইসলাম, এর বাদে সিলেট আইসলাম মনে নাই, But মনে আছে ম্যানচেস্টার থাকি আমরা ফ্লাইট স্টার্ট করছিলাম।
Hi, Ru. Hello. Where are you going?
তো ম্যানচেস্টার থেকে আমরা ফত দিছি। তো আমরা এখন সিলেট যাইরাম। তো আমরা পয়লা বাংলাদেশে যাইরাম, মনে আছে আমার নয় দিনের লাগিন আমরা গেছিলাম। তো নয় দিন বাদে আমরা যাইমু দুবাই, দুবাই গিয়ে আর এক সপ্তাহ থাকবো, এর বাদে কি আমরা ম্যানচেস্টার আবার আইমু। তারপরে আমার লগে থাকা, আমি কিছু ভিডিও আপলোড করবো বাংলাদেশ লইয়া, কই গেলাম কিতা করলাম, তারপর দুবাই, আপনারা আমার লগে থাকা। তো প্লেনটা এখন উপরে উঠছে, খুব সুন্দর লাগে যখন উপরে উঠে। দেশের কথা শুনলেও মনটা আর খোলাখান হয়ে যায়। প্রথমে তো টিকিট কাটার বাদে বোঝা যায় দিন শেষ হয় না, আর দেশে যাওয়ার লগেও গণা আরম্ভ হয়ে যায় কত দিন মানে আইডাম আইডাম নয় দিনের লাগিন গেছিলামও। তো আমি আইছি আমরা সিলেট, আমার শ্বশুর বাড়ি। তো তার একটা যে সুন্দর একটা বড় গাছ আছিল, যে বড় আর খুব মিঠা বলে খাইতে। আমি ঠেঙ্গা খাই না, তার বাদে সবাই ফাররা দেখতে সুন্দর লাগছে। তারপর আমার বাইজি বাই ফুতাছন দুইজন, তারা লাগিও আমার জানা টানের।
Hi, Ru. Hi, Ru.
তো চলো আমরা যাই গিয়ে একবার তারা দেখি আই.
Look at this.
আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি আইতে রিক্সা দিয়ে আইতে পাঁচ মিনিট লাগে, বেশি তোমার দূরই নাই।
Hiya. Hello.
তো মনে হলাম রিক্সা দিয়েও যাই গিয়ে, খাম নাই আর গাড়ি গাড়ি হায়ার করবার, আর সিএনজিও বইতে বইতে অনেক সময় পাইছি না, রিক্সা পাইতে তো হইলাম আর। তো ফার্স্ট টাইম আমরা আমার ফুরি এই রিক্সা চড়টা খুব ভালো লাগছে, লাগছে সবটা খোলা খোলা। তো গিয়া দেখি আমার আব্বাই মাছ আনছেন, ইসা মাছ আনছেন আমার লাগে, আমি কোন সময় আইতাম আর খাইতাম।
সুন্দর হয়েছে ইসা। তুমি আনবে আমার লাগে, বুঝলাম তো।
তারপর তো দেশে গেলে যেটা হয় দাওয়াত স্টার্ট হয়ে গেছে। পয়লা দাওয়াত আমার ছোটো চাচাই দাওয়াত দিছেন, তান ওয়াইফে খুব মজার খানিয়া হল রাঁধছেন, তান ফুয়ার বইয়ে তান হেল্প করছেন, খুব রান্দা বাড়া করছেন, খুব রান্দা মানে কারি সবটা খুব মজা হয়েছে, খুব মায়া করছেন। সেকেন্ড ডে গেছি আমার বড় আফার ঘরও, আমার চাচা ঘরও বইন, তান্ডে দেশে গেলে মানে না দেখলে দেশে যাওয়া হইছে না, তান্ডে দেখাও লাগে। তারপর আমরা আইছি আমার বাপর ঘরও, আমার বাইজির ছোট্ট একটা কিচেন আছে, আমার ফুরিয়ে খুব খুশি হয়ে গেছেন খেলাইরা।
How?
And I the
বাইজির লগে আমার ফুরির ফুরা বনি গেছে, খুব খুশি আছিল আমার ফুরি। আমার বাইজি সব তাইরে বার করে দিছে, তাইর লগে খেলাইছে, মানে আমার ফুরির কোনো অসুবিধা হইছে না। আমার বাইজি খুব ফ্রেন্ডলি, তাই সব সবরে তাই সবসময় মায়া করে। আমার আম্মারে তো তাই লুক আফটারও করে। আম্মা কইবালা আমার লাইবার লাগিন আমি বাঁচিয়া আছি। তো আমরা আসিল বাদে গেলাম বিকালকে আমার আরো চাচা গরো বোন তান গরো গেছিলাম, তো তান তানটা দেখাইমো। এখন আমি এই দেখলাম হঠাৎ আমার আব্বার নখগুলা এত লম্বা হইছে, লম্বা হইয়া স্কিনের ভিতরে গিয়ে হামাই যার।
খামাইনি
তো আমরা যে লুক আফটার করো, আমরা কেয়ারটেকার যে লেডি, তানটা হইলে একটু আওর গো আমার একটু হেল্প করো, তো তাই নাইছেন।
আমার না ক্লাচ দিয়ে হতে ক্লাচ
আর আমার বাইর বউরও হয়েছে দেখো চাইন। তো আম্মায় কইতা আম্মায় দাদারে কর্তা গরম পানি লবণ দিয়ে ভিজিয়ে তৈতা ফাওরে। তো আমিও তৈছি গরম পানি লবণ আর শ্যাম্পু দিয়া। তো আব্বা আমি বাদে তাই তাই বেশি ফাররা না কর্তা, বাদে আমি হলাম দো আমারে। তো আমি তারা কি বালা অ্যাকচুয়ালি করছি। আর নখগুলাকে এত শক্ত, নখ কাটিটা হামারও না।
ও তারা ক্লাচ হয়। হুম,
তো যতক্ষণ পারছি আব্বার নখগুলা খাটিয়া দিলাম, চুলগুলা খাটিয়া দিলাম, আব্বার রুমটা কিছু আটাইয়া দিলাম।
আরে নিখিলাম শক্ত আব্বা।
দেশে থাকলেও তো দেখা যায় মা বাপ আর খালি মনে হয় আর কোনদিন আল্লাহ দেখাইবা।
হুম,
কত দূরই আমরা থাকি, আমরা তো আর খান্দার থাকি না।
এদের বাপরে বলে যে মায়া হতো।
বাড়ির চাচা চাচা গরো ভাই বোন চাচি মানে আলাদা একটা ফিলিং হয় দেশে গেলে। আইবার সময় খুব দিলে খান্দে যেন কোনদিন আবার তারা লাগে আমরা দেখা হইব। আলহামদুলিল্লাহ আমার ভাই বোন যেও আছেন দেশ, চাচার গরো ফুফুর গরো যেও আছেন, আমরা অত বালা সকল, আমরা সবার মাঝে খুব মিল, সবাই খুব মায়া করেন আমরা।
Bairu?
তো আইসি আমার আর চাচা গরো বোন তান গরো, তো তান ছোটো একটা রাবির দুইটা আছিল, হইলে একটা মরি মরি গেছে আর হইলে ওই একটা রইছে।
Oh, you like it? Can you take it home? Oh,
তো আমার ফুরি তো দেখি এইগু তাই নামলা লন্ডন লইয়া আইতা বলে লাগি যাবিতে হারাইয়া, এগুলা কিন্তু খুব খান্দা খাটি হয়েছে অনেকদিন।
মায়া তুই যাস নি? পুরো নি নিয়া।
ইভেন দুবাই গিয়েও আমার ফুরি খানছে, তাই তাই বানিয়ে আনছে না। তো ওটা লিয়া খুব খেলছেন, আমার ফুরি খুব ভালো লাগছে তান একটার লগে খেলাইছেন। তারা চাদর উপরে খুব সুন্দর, তারা মুরগ আঁশ পাখি এর বাদে মাছ খুব সুন্দর সুন্দর তারা ফালছেন, খুব সুন্দর লাগছে তান তারার উপরে সাজাইছেন। আর দেশও তো চাদর উপরে খুব গরম, গরমে কইছেন কিছু মাছ মরি যায়, কিছু কিছু কইছেন সমস্যা হয়, তো তারা জানলাম না বাদে কিতা করবা। আর টিন দিন আনি দিছেন আরো বেড়া করিয়া, মনে হয় টিনে আরো গরম গরম একটা মনে গরম হয়ে যায় বেশি। ওই একটা গাছ আমরা কই চৈতমরা, আমরা সিলেটি হলে জানলাম না বাংলা এগুলোর প্রপার ওয়ার্ড কিতা, তো সইলেও মরি যায়, আবার কেউ না থাকলে আবার সুন্দর হিব্বার দিতে হয়ে যায়।
এদিকে আমার ফুরিয়ে খান্ডা তাই বানি ফাইন বানি খাওয়া। এরপরের দিন আমরা গেলাম বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলাত গেছিলাম, মনে মনে কই যদি কিছু সুন্দর পাই। আমার বাইরে বয়ে কইলা বিদেশের বহুত স্টল হল বলে বয়। বা বেসিক্যালি আমি ইনো যেটা দেখলাম খালি প্লাস্টিক আর প্লাস্টিক, প্লাস্টিকের বোল, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের ওটা, তো কিছু লইবার মতন আমি কোনো কিছু পাইছি না, তো কিছু নেওয়া হইছে না। তার বাদে আমার মেয়ে আর আমার বাইরে বাইফ তাই কইলা কিছু অনেক খেলাধুলা করতা, তো তান তার লাগে অনেক কিছু সময় উবাইলাম, আমরা কত সময় বইলাম। তো তাইন তাইন বাক্কা এনজয় করছেন, তাইন তাইন অনেক খেলাইছেন। তার বাদে আমরা গেলাম কি রেস্টুরেন্টও। রেস্টুরেন্ট বলতে আজকে আমার বার্থডে আছিল। সো আমার ভাইয়ে, ছোটো ভাইয়ে একটা অর্গানাইজ করছেন, ছোটো ভাইয়ের বউয়ে, হ্যাপি বার্থডে রুহি। তো আমার বার্থডের কেক রেস্টুরেন্টও খাটলাম। খাওয়ার বাদে এর বাদের দিন আমার চাচা গরু ভাই, আমার সবার বড় চাচা গরু ভাই, তান মেয়ে আর আমার মেয়ে দেখতে একেবারে একলাখান লাগে। সো তাইন ট্রিট দিলাম আমরা রেস্টুরেন্টও। সো আমরা বাদে শহর রেস্টুরেন্টে গেছি। তাইন খুব বিজি একজন মানুষ, তার বাদে আমরা সময় দিছইন, আমরা এলে কত খানা পাকাইছইন। এরপরে তো মানে খানি যতটা অর্ডার দিছেন মানে হাফ খানি আমরা রইছিল অত খেয়ে খাইব। আমার বাড়িতে খুব মায়া করছেন। তো আজকে অতটুকু পর্যন্ত, বেশি লম্বা হয়ে যাব। অ্যান্ড পার্ট টু দিমুনে বাংলাদেশের, আপনারা সব আমার লগে থাকবা, দেখবা। আল্লাহ হাফিজ, thank you for watching.